এইরকম একটা লোভনীয় গরুর মাংস ফেল হয়ে যাওয়া একটা খাবার, আঙ্গুল চেটে পুটে খাবেন। অনেক লোভনীয় একটা খাবার তৈরি করলাম, যেটা দেখে যে কোনো মানুষই ভরা পেটেও খেতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারীও হতে পারবেন। আসুন দেখা যাক এটা কি। এটা হচ্ছে কচু রান্না করব আজকে আমি, সেটার জন্য নিয়েছি চিংড়ি মাছ, নারিকেল আর হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দুটো তেজপাতা, লবণ, হলুদের গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো আর দারচিনি। লেবুটা নিয়েছি, যদি গলায় চুলকায় তাহলে অবশ্যই আপনারা কাটিং করে খাবেন, একসাথে থাকলেই বুঝতে পারবেন। তো রান্নাটা যেভাবে করছি আর কি, তো প্রথমত এই কচুর ডোগাগুলোকে আমি চিকন চিকন ডোগা যেটা, সেটাকে লবণ দিয়ে ভাপিয়ে নিলাম। এরপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম বেশি করেই। সয়াবিন তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকবো। তো দেখুন ভালোই একটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, তারপর দিয়ে দিব দুই টুকরো দারচিনি। এরপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। তার মাঝে দিয়ে দিলাম তেজপাতা দুটো, হালকা করে একটু নেড়ে দিলাম। তো দেখুন রান্নাটা হয় কি, একটু ধৈর্যের সাথে দেখলে আপনিও পরিপূর্ণভাবে রান্নাটা দেখতে পারবেন এবং শিখতেও পারবেন। যে কোনো কিছু আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে উভয়েরই উপকার। আর এই রান্নাটা হচ্ছে কি, যে যারা ভোজন পিয়াসী মানুষ আছেন তারা, আর যারা নারিকেল পছন্দ করেন তাদের কাছে অবশ্যই একটা পছন্দনীয় লোভনীয় খাবার। একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। তো যাই হোক, একটু মশলাগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে আমি লবণ আর অল্প পরিমাপে লবণ ছিল, হলুদের গুঁড়ো আর ধনিয়ার জিরার গুঁড়ো যেটা মিক্স করে রেখেছিলাম দিয়ে দিলাম। একটু নাড়াচাড় করে দিয়ে দেবো আমি এক বাটি চিংড়ি মাছ। একটু নেড়ে চেড়ে নিচ্ছে আর কি। অল্প পরিমাপে একটু পানি দিয়ে দিলাম, যাতে কষানোটা ভালো করে হয় আর তরকারিটাও খেতে খুব ভালো লাগে। পানিটা দরকার হয় মাঝে মধ্যেই। এখন আমি এই নারকেলগুলোকে বেটে নিয়ে আসব। কালো জিরাটা দেখাই নাই, যদিও নারকেলের মধ্যে দুই থেকে আট দশটা কালো জিরার দানা দিয়ে দিয়েছিলাম, একটু হালকা কালচে লাগছে এর জন্য।
বাটা নারকেলটা দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নারকেলটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। চাইলে আপনারা এটা আস্তও দিতে পারেন, মানে কোরানোর পরে, যেটা আমি করেছি আর কি, একটু বেটে নিয়েছি যাতে মিখি হয়ে যায়। আমি একটু সরিষার তেলও দিব যাতে একটু সরিষার ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগবে। আমরা অনেক সময় পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা ভুনা করে খাই, ওটা না করে যদি এভাবে একটু রান্না করি, যেই কোনো লোকজন আপনার আঙুল চেটে পুটে খাবে যে না কি রান্না করলেন, রান্নার প্রশংসা তাদের করতেই হবে। তো দেখুন তেলের উপরে চলে আসছে। এখান দিয়ে আমি আমার কচুটাকে রেডি করছি। কচুটা একটু ভাপিয়ে নিয়েছি, তাতে হয় কি যে ভাপানো কচুটা দিলে খুব ভালো হয়। অবশ্যই আপনারা ভাপিয়ে নেবেন, আর কাঁচা কচুটা দিবেন না, তাতে গলা চুলকাবে। চুলার আঁচটা এক সাইড দিয়ে ওঠার কারণে আগুনটা উপরের হাঁড়িটার এক কর্নারে লেগে গিয়েছে। তো এখন আমি আমার কচুগুলো ঢেলে দিলাম আস্তে করে বিছিয়ে। একটু নিচের চিংড়িগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। একটু পানি দিব না, এটাতে যা আছে ওভাবেই সেদ্ধ হবে আর খাবো। চুলোর আঁচটা মিডিয়াম রেখে যাতে পুড়ে না যায় নিচের তরকারিটা, ওই দিকটা খেয়াল রাখতে হবে। তো পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে দেব যাতে একবার গলে না যায়, আবার দেখতেও সুন্দর একটা কালার আসে। নিচে থেকে চিংড়িগুলোকে আমি উঠিয়ে উপরে দিয়ে দিচ্ছি, এইভাবে সমান করে দিয়ে দিলাম।
ভোজন পিয়াসীদের জিভে জল চলে আসা একটা খাবার। তো পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে দেব, একবারে দমে থাকবে। তো চলে আসলাম পনেরো থেকে বিশ মিনিট পরে। তো দেখুন এরকম সুন্দর একটা কালার চলে আসছে তরকারিটা। একটু লবণ চেখে দেখব। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ হইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই আপনারা এই রান্নাটা একবার হলেও জীবনে করে খাবেন, তাহলে মনে থাকবে যে আসলে আপনি কি রান্না করলেন, বা আপনার সবাই প্রশংসা করবেই আপনার। নারিকেলটা যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। তো যাই হোক, আজকে পরিবেশন করব আমি আমার এই কাঁসার প্লেটের মধ্যেই। কাঁসার প্লেটটা একটু তেঁতুল পাতা দিয়ে মাজতে হবে, একটু কালারিংটা মানে কালারটা কেমন হয়ে গিয়েছে। তো এখন তো আমরা দেখা যায় কাঁসার প্লেটের মধ্যে ইয়ে দিয়ে রাখি, লেবু দিয়ে ঘষা দিলেও হয়ে যায় সুন্দর পরিষ্কার। তো অবশেষে আমার রান্নাটা দেখুন এই তো সুন্দর হয়েছে। লাইটিংয়ের কারণে একটু সাদা সাদা লাগছে যদিও। তো আমার সঙ্গেই থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি অবশ্য অতটা সময় পাই না, যদিও কাজ করি, ব্যবসায়ী মানুষ, ব্যস্ত থাকি, ব্যস্ত শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি আপনাদের মাঝে কিছু দেওয়ার। তো আমি দৈনন্দিন লাইফে যাই খাই তাই দিই, মাঝে মধ্যে দিতেও পারি না। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিবেশনটা হচ্ছে কি মূলত একটা শিল্প, তো এটা আপনারা যে যেভাবে করেন, যার সামনে যতটুকু থাকে ওভাবেই হবে আর কি। আজকের মতো এই পর্যন্তই।